এই মাত্র আমাকে না বললো।
বিষয়টা আপনারা কিভাবে দেখছেন যে রোগী নিয়ে যেতে দিচ্ছে না, বিষয়টা আসলে কেমন হয়ে গেল?
এরা অনেক, আমি কি আর দেখবো, ওনারা দিচ্ছে না, এটাই জানি।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে দেখছি যে অ্যাম্বুলেন্স কিন্তু এর আগে মানে ঢুকতে দিয়েছে, আপনাকে ঢুকতে দিল না কেন?
এটা ওনারা ভালো জানে।
দর্শক, যেমনটা দেখছিলাম যে একটি অ্যাম্বুলেন্সকে কিন্তু আসলে এখানকার প্রশাসন কিন্তু আসলে শাহবাগ থেকে কিন্তু আসলে যেতে দিল না, তাদেরকে কিন্তু আসলে ঘুরিয়ে দিল। তো সে কিন্তু আসলে অভিযোগ করছে যে ভিতরে রোগী থাকা সত্ত্বেও কিন্তু তাদেরকে কিন্তু আসলে ভিতরে যাইতে দেয়নি প্রশাসন। এবং আমরা কিন্তু লক্ষ্য করেছি এর আগে কিন্তু আসলে অনেক অ্যাম্বুলেন্স কিন্তু ভিতরে প্রবেশ করেছে, কিন্তু এই মুহূর্তে কিন্তু আসলে একটি অ্যাম্বুলেন্সকে ঘুরিয়ে দিল। এই মুহূর্তে শাহবাগে কিন্তু আসলে কঠোর অবস্থানে আসলে দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু অবস্থান নিয়েছে। ঠিক ফল প্রকাশের আগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এই মুহূর্তে কঠোর অবস্থানে যাচ্ছে, আমরা যতটা দেখতে পাচ্ছি।
ভিতরে কেউ থাকতে পারবেন না, এই বোর্ডে কেউ থাকতে পারবেন না,
দর্শক, দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি যে মানুষ উৎসুক জনতাকে কিন্তু আসলে প্রশাসন কিন্তু আসলে এখন কিন্তু সরিয়ে দিচ্ছে। তারা কিন্তু এখান থেকে কিন্তু মানুষকে সরিয়ে দিচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আগের চেয়ে কিন্তু এখন কিন্তু দেখতে পাচ্ছি যে কঠোর অবস্থানে যাচ্ছে।
বের হয়ে যাবেন প্লিজ। সবাই একটু বাইরে যাবেন, আমাদের কাজ করতে যান, আমাদের কাজ করতে যান, আপনারা একটু বের হয়ে যান প্লিজ। আপনারা একটু ব্যারিকেডের বাইরে বের হয়ে যান। একটু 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 ভিতরে যান, এই ব্যারিকেড একটু বাইরে যান, একটু ভিতরে যান, ভিতরে। যাদের বিশ্ববিদ্যালয়ের দেয়া কার্ড আছে তারা প্রয়োজনে ভিতরেও যেতে পারবেন, আর এছাড়া বাকি যারা আছে সবাই আমাদের একটু বের করেন, বের হন প্লিজ। আমাদের জায়গা করে দেন ভাই, যান না, মাইক এতগুলো মাইক ধরে বসে আছেন আপনারা, বসতে হয় এদিকে যান, বসতে হয় আমাদের বসার জায়গা দেন, আমাদের একটু বাউন্ডারি একটু বাইরে বের। তাই আপনারা পাবলিক একটু পিছিয়ে যান, সাংবাদিকদের একটু জায়গা করে দেন, সাংবাদিকদের একটু জায়গা করে দেন, ওনারা নিউজ প্রোভাইড করবে, সুতরাং আপনারা একটু জায়গা করে দেন। সাধারণ পাবলিক আপনারা একটু এদিকে যান, আমরা জায়গা করে দিচ্ছি আপনাদের জন্য। হ্যাঁ, যারা সাধারণ পাবলিক সাংবাদিকদের একটু জায়গা করে দেন প্লিজ, তাও আমাদের ব্যারিকেডের বাইরে বের করেন।
কানে দেন না ভাই,
যারা সাধারণ পাবলিক তারা একটু জায়গা করে দেন সাংবাদিকদের জন্য। যান যান ভাই, যান যান যান, জায়গা করে দিচ্ছে। সাধারণ যানবাহন আপনাদের সাহায্য করছে, যান যান, আপনারা আমাদের সাহায্য করেন, যান।
সংবাদকর্মীরা যদি ভিতরে ঢুকে যায়।